আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে সংসদে প্রশ্নোত্তর পর্বে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জিয়া ছিল হিংস্র, পরাজিত শক্তির দালাল, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডেরও জড়িত ছিল সে। জিয়া রক্তাক্ত হাতেই খাবার খেতে বসতেন, খেতে খেতে ফাঁসির আদেশ দিতেন তথা ফাঁসির আদেশে স্বাক্ষর করতেন। জিয়ার উত্তরসূরি এরশাদও একই কায়দায় দেশ শাসন করেছিল। বঙ্গবন্ধুর খুনিদের সাথে খালেদা জিয়ার আত্মার আত্মীয়তা। তিনি আরো বলেন, সরকারি হিসাব মতে 1977 সালের 9 অক্টোবর পর্যন্ত মাত্র 2 মাসে 1143 জন সৈন্যকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করেছিল জিয়াউর রহমান। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, পলাতক আসামিদের ফিরিয়ে আনতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হয়েছে। তারেক জিয়াকে দেশে ফিরিয়ে আনতে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। অন্যদিকে এসএসএফ এর প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তিনি জনগণ থেকে বিচ্ছিন্ন হলে মারা যাবেন, কাজেই তিনি যেন জনবিচ্ছিন্ন হয়ে না পড়েন সেদিকে লক্ষ্য রাখার জন্য এসএসএফ এর সদস্যদের প্রতি আহ্বান জানান। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত, মুক্তিতে 3 দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। বিএনপি তার মুক্তির জন্য 3 দিনের কর্মসূচি ঘোষণা করেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, শুধু আমলা নয়, দুর্নীতি করেন রাজনীতিবিদরাও। তিনি আরো বলেন, দুর্নীতি সারা বিশ্বেই হচ্ছে, এটি বাংলাদেশে বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। তাই কারো উপর অভিযোগ তোলার আগে আয়নায় নিজের চেহারা দেখার পরামর্শ দেন তিনি। তিনি আরো বলেন, দুর্নীতি করে কেউ পার পাবে না। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, ক্ষমতা অপব্যবহার করে দুর্নীতির পৃষ্ঠপোষকতা করা হয়েছে। তিনি আরো বলেন, সাধারণ মানুষের ধারণা সরকারের থেকেই রাজনীতিবিদরা দুর্নীতির পৃষ্ঠপোষকতা করছেন, কেননা আমলার দুর্নীতি থেকে মুনাফা নেন রাজনীতিবিদরা।
দুর্নীতিবাজদের চিহ্নিত করার দাবি সংসদে। সংসদ সদস্যরা বলেন, মতিউরকে আমরা চিহ্নিত করতে পারিনি, চিহ্নিত করেছে একটি ছাগল। দুর্নীতি বন্ধে উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি গঠনের দাবি জানান সংসদ সদস্যরা। রাজস্ব কর্মকর্তা হয়েও বিপুল রাজস্ব ফাঁকি মতিউরের। আরেক বেনজির অতিরিক্ত ডিআইজি রফিকুল, অবৈধ বিপুল সম্পদ। বেনজিরের ডিগ্রি বাতিলের প্রস্তাব দাবি সিনেটে। সাদিক এগ্রোর অবৈধ জায়গা উচ্ছেদ করবে ডিএনসিসি। সাধারণ পাসপোর্ট ব্যবহার করে গোপনে বহুবার বিদেশ ভ্রমণ করেছেন বেনজির। গোয়েন্দা নজরদারির মধ্যে দেশেই আছেন মতিউর, তাকে রক্ষায় মরিয়া সুবিধাভোগী ক্ষমতাধররা। হেলিকপ্টার অভিযানে দুই আসামি গ্রেফতার। ভারতে এমপি আনার হত্যাকাণ্ডের আসামি খাগড়াছড়িতে গ্রেফতার করেন। বগুড়া কারাগারের ছাদ কেটে পালালো 4 ফাঁসির আসামি, 1 ঘন্টার মধ্যেই গ্রেফতার, তদন্ত কমিটি গঠন। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অনিয়ম, ভিসির স্বেচ্ছাচারিতায় অধ্যাপককে চাকরিচ্যুতির পায়তারা। রেমিটেন্স ডলারের দাম 118 টাকার বেশি নয়। ব্যাংকগুলোকে দেশি বিদেশি বিল সময়মতো পরিশোধের নির্দেশ কেন্দ্রীয় ব্যাংকের। শেয়ার বাজারের সূচকের উত্থান, বেড়েছে লেনদেনও। ইসলামী ধারার ব্যাংকগুলোর কমেছে আমানত, বেড়েছে ঋণ। বছরের প্রথম প্রান্তিকে আমানত কমেছে 4,300 কোটি টাকা, ঋণ বা বিনিয়োগ বেড়েছে 12,000 কোটি টাকা। অবহেলায় সুন্দরবনের মধু ভারতের জিআই পণ্য। সুন্দরবনের মধুর বেশিরভাগ অংশই বাংলাদেশে উৎপাদিত হয়। 7 বছর হয়ে গেলেও জিআই হিসেবে নিবন্ধন করা হয়নি এ পণ্যটির। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে রুশ ও মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর মধ্যে বিরল ফোনালাপ। ক্রিমিয়া নিয়ে উত্তেজনার মধ্যেই এই আলোচনা। ক্রিমিয়ায় হামলায় মার্কিন অস্ত্র ব্যবহার করা হয়েছে বলে মন্তব্য করেছেন রাশিয়া। ওয়াশিংটনকে দায়ী করে এই মন্তব্য করেন রাশিয়া।
উত্তর কোরিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা ব্যর্থ, তবে এটি মাঝ আকাশেই বিস্ফোরিত হয়েছে বলে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর বরাতে এ খবর জানা গেছে। গাজায় প্রতিদিন পঙ্গু হচ্ছে 10 জন শিশু। ইউনিসেফের তথ্য বলছে, ইসরায়েলের হামলায় বহু শিশু তাদের হাত অথবা বাহু হারিয়েছে। ভারতে ফের স্পিকার নির্বাচিত হলেন ওম বিড়লা। আসনে বসালেন মোদি ও রাহুল গান্ধী। শুরুতেই জমজমাট লোকসভা। রাহুল গান্ধী বলেন, সরকারের কাছে রাজনৈতিক ক্ষমতা আছে, কিন্তু বিরোধীরাও ভারতের মানুষের প্রতিনিধিত্ব করছে। ইসরায়েলকে গোপনে মরণাস্ত্র দিচ্ছে ভারত, গোপন নথি প্রকাশ। সেই নথির অনুলিপি সংবাদ মাধ্যমে আল জাজিরা প্রত্যক্ষ করেছে। গাজা যুদ্ধে 60 জন স্বজন হারিয়েছেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। ঝুঁকির বিষয়ে ইসরায়েলকে সতর্ক করল যুক্তরাষ্ট্র। লেবানন সংঘাত, লেবানন হামলায় সমর্থন দিচ্ছে পশ্চিমারা, অভিযোগ তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের। চরম অস্থিরতার মধ্যেই ইরানের প্রেসিডেন্ট নির্বাচন কাল, খামেনির অনুগতদের আধিপত্য। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবেই। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।